আইপিএলের নিলামে কোটি টাকার খেলায় ভারতীয় খেলোয়াড়রাই আছে এগিয়ে। মেগা নিলামে কাদের ব্যাংক ব্যালেন্স ফুলে ফেপে ওঠে আর কাদের হতাশ হতে হয় সেটাই যেন দেখার বিষয়। এখন কেউ হয়তো বলবে আগে দল পাই। দুদিন ধরে চলবে এবারের নিলাম, তবে প্রথম দিনেই ঘটেছে নানা ঘটনা। আইপিএল ইতিহাসে সবচেয়ে দামি ভারতীয় স্পিনার হলেন চাহাল, আছেন আশ্বিন। আবার ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ রুপিতে শ্রেয়াস আয়ার, ঋষভ পান্থ সাতাশ কোটিতে সর্বোচ্চ পর্যায়ে। ভারতীয় সব তারকাদের ভিড়ে বিদেশিরা কিছুটা আড়ালে আবডালে। লোকেশ রাহুলকে নিয়ে আলোচনা ছিল তুঙ্গে, তবে ঋষভ আয়ারদের মতো দাম না পেলেও তিনি ছিলেন স্বাধীনতার খোঁজে। দিল্লি ক্যাপিটালসকে লোকেশ রাহুল কিনল চোদ্দ কোটিতে। আঠেরো কোটি টাকায় পাঞ্জাব কিংস কিনেছে চাহালকে। আইপিএল ইতিহাসে সবচেয়ে দাম পাওয়া ভারতীয় স্পিনার হলেন এই লেগ স্পিনার। বারো কোটি পঁচাত্তর লক্ষতে মোহাম্মদ সিরাজ গুজরাট টাইটান্সে, তিন কোটি চব্বিশ লক্ষ রুপিতে রাহুল ত্রিপাঠীকে দলে নেয় চেন্নাই। এরপর নয় কোটি পঁচাত্তর লক্ষ রুপিতে রবিচন্দ্র আশ্বিনকে দলে ফেরায় চেন্নাই। ভেঙ্কটেশ আয়ার তেইশ কোটি পঁচাত্তর লক্ষ রুপিতে পুরনো দল কলকাতায়। দেশিদের থেকে বিদেশিরা গড়পড়তা দামে এগারো কোটি পঁচাত্তর লক্ষ টাকায় মিচেল স্টার্ককে কিনেছে দিল্লি ক্যাপিটালস। এর আগের আসরে তিনি ছিলেন সবচেয়ে দামি ক্রিকেটার। দশ কোটি পঁচাত্তর লক্ষ রুপিতে কাগিসো রাবাদাকে দলে নিয়েছে গুজরাট টাইটান্স। আট কোটি পঁচাত্তর লক্ষ রুপিতে লিয়াম লিভিংস্টোন খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে। দুই কোটি টাকায় অ্যাডেন মার্করামকে কিনেছে লখনউ। দুই কোটি বেস প্রাইস থেকে শেষমেশ ছয় কোটি পঁচিশ লক্ষ রুপিতে ডেভন কনওয়ে এখন চেন্নাই। ছয় কোটি পঁচিশ লক্ষ রুপিতে হ্যারি ব্রুকস দিল্লি ক্যাপিটালসে। দুই কোটি টাকা বেস প্রাইসে ডেভিড ওয়ার্নার এখনও অবিকৃত আছে। এখন পর্যন্ত বেস প্রাইস থেকে ঊর্ধ্বগতির দিকে যত অঙ্কের টাকা বেড়েছে তাতে এখনও ভারতীয় ক্রিকেটাররা এগিয়ে, বিদেশি ক্রিকেটাররা নেই ধারে কাছে। Sadiq Ahmed Sunny, B D Sports Time.